দলীয়করণ করার জন্য ভুয়া নির্বাচনের মাধ্যমে দলীয়করণ করার পদক্ষেপ হিসাবে আইনগত পরিবর্তনটা করা হয়েছিল আমরা আগের অবস্থায় ফিরে যাচ্ছি এখন থেকে দলীয় কোনো স্থানীয় নির্বাচন হবে না এরপর হচ্ছে তাকে যখন থানায় নিয়ে আসা হবে যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃত ব্যক্তির পরিবার বন্ধু বা লয়ারকে তার সাথে যোগাযোগ করে জানাতে হবে গ্রেফতার করেছে আমরা এই কারণে গ্রেফতার করেছি এই মামলায় গ্রেফতার করেছি এবং গ্রেফতারকৃত ব্যক্তি এখানে আছেন দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই বারো ঘন্টার বেশি সময় নেওয়া যাবে না এর মধ্যে জানাতেই হবে গ্রেফতারকৃত ব্যক্তির শরীরে যদি কোনো আঘাতের চিহ্ন থাকে বা গ্রেফতারকৃত ব্যক্তি যদি বলে আমি অসুস্থ বোধ করছি অবশ্যই সাথে সাথে নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে তাকে প্রাইমারি চিকিৎসা সুবিধা দিতে হবে এছাড়া আমরা বলেছি প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট রাখতে হবে ডিটেইল তথ্য থাকতে হবে কাকে গ্রেফতার করা হয়েছে কেন গ্রেফতার করা হয়েছে কি অভিযোগে কোন আইনে তার পরিবারে কার সাথে যোগাযোগ করা হয়েছে কে গ্রেফতার করেছে ডিটেইল একটা বেমরের নাম থাকবে প্রত্যেকটা গ্রেফতারের ক্ষেত্রে আপনারা জানেন আগে সরকারের ফ্যাসিজ সরকারের আমলে বিভিন্ন এজেন্সি গ্রেফতার করতো বলতো আমরা তো জানি না র‍্যাব গ্রেফতার করে বলতো যে পুলিশ জানে পুলিশ গ্রেফতার করে বলতো যে অন্য এজেন্সির নাম বলতো তা আমরা আইনে বলেছি যে সংস্থায় গ্রেফতার করুক তাদের কনসার্ন অফিসে গ্রেফতারকৃত ব্যক্তি কেন গ্রেফতার করেছে কোন আইনে গ্রেফতার করেছে বারো ঘন্টার মধ্যে কার সাথে যোগাযোগ করেছে সমস্ত তথ্য সেখানে থাকতে হবে ধরেন যদি এসবি গ্রেফতার করে এসবি ওখানে থাকতে হবে এবং সাথে সাথে সেটা সংশ্লিষ্ট কনসার্ন পুলিশের থানাতে পাঠিয়ে দিতে হবে আর আমরা বলেছি নিয়মিতভাবে প্রত্যেক থানায় জেলা সুপারের কার্যালয়ে পুলিশ হেডকোয়ার্টারে গ্রেফতারকৃত ব্যক্তিদের তালিকা থাকবে কাকে গ্রেফতার করা হলো কত তারিখে কি আইনে গ্রেফতার করা হয়েছে সে এখন কোথায় আছে এটা তালিকা থাকতে হবে এগুলি সব ম্যান্ডেটরি আপনারা জানেন সন্দেহের অবকাশে ফিফটি ফোরে ইচ্ছা মতো গ্রেফতার করা হতো সেখানে আমরা উল্লেখযোগ্য পরিবর্তন এনেছি আমরা বলেছি যদি আপনি যদি সন্দেহের অভিযোগে গ্রেফতার করেন আপনাকে পুলিশকে যে গ্রেফতার করবে তাকে নিশ্চিত হতে হবে যে আমি এই লোকটাকে গ্রেফতার করেছি আমার সামনে অপরাধটা ঘটেছে এবং আমার বিশ্বাস করার কারণ আছে যে উনি অপরাধটা ঘটিয়েছেন এবং সেটা তাকে লিখিতভাবে এক্সপ্লেন করতে হবে কেন সে ফিফটি ফোরে গ্রেফতার করলো এবং এখানে বলতে হবে কেন তার মনে হলো যে এই লোকটা অপরাধটা করেছে সেটা হচ্ছে ক্ষেত্রে নন বা আরেকটু লেসার অপরাধ সাত বছরের নিচে যে অপরাধ সেখানে এটা তো করতে হবেই প্লাস একই সাথে তাকে সন্তুষ্ট হতে হবে যে আমি যদি গ্রেফতার না করি লোকটা পালিয়ে যেতে পারে এই দুইটা কন্ডিশন ফুলফিল হলে ফিফটি ফোরের আন্ডারে গ্রেফতার করতে পারবে তারপর আমরা যে আইন করেছি সেখানে আপনার অনলাইন বেল সাবমিশনের বিধান আছে তারপর ডিজিটালি সামন দেওয়া যাবে ডিজিটালি ওয়ারেন্ট দেওয়া যাবে এডিশনাল মেজার্স হিসাবে এছাড়া আমরা বিচারিক যে তদারকি যে কোনো গ্রেফতারের ক্ষেত্রে সেটা আরও স্ট্রং করেছি আমরা মনে করি ইনশাল্লাহ এই আইন যদি সঠিকভাবে প্রতিপালন করা যায় তাহলে ইচ্ছা মতো যে গ্রেফতার মানুষকে হয়রানি গ্রেফতার করে অস্বীকার করা মানুষের গুম করা সেগুলে বনদের ক্ষেত্রে এটা একটা বিরাট যুগান্তকারী ভূমিকা রাখবে এটুকে আমার বক্তব্য আইনগত যে পরিবর্তনটা হয়েছে আমি এখন আমাদের স্থানীয় সরকার আইনের ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য একটা পরিবর্তন হয়েছে এটা আমাদের কনসালটেন্ট যে বিnist আছেন আসিফ মামু উনি বলবেন আপনারা উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্স্যাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব এটা হচ্ছে উত্তর ঘটনার মর্মান্তিক বিমান দুর্ঘটনার সিদ্ধান্ত আইনগত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে আপনারা জানেন ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধির পরিবর্তন করেছিলাম সংশোধনী করেছিলাম আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি অ্যামেন্ডমেন্ট করেছি এখানে খুব ইম্পর্টেন্ট কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে আপনারা জানেন প্লাস্ট পার্সেস বাংলাদেশ এই মামলাতে সুপ্রিম কোর্টের দুটো ডিসিশন ছিল গ্রেফতার করার ব্যাপারে যেন স্বচ্ছতা প্রকাশ থাকে জবাবদিহিতা থাকে গ্রেফতারের পরবর্তীকালে গ্রেফতারকৃত ব্যক্তির যেন অধিকার থাকে এটা দুইটা রায় ছিল ওই রায়গুলোর আলোকে আরও ডিটেইলভাবে ভাবে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশন সুপ্রিম কোর্ট কনসার্ন এক্সপার্ট সবার সাথে বৈঠক করে কনসালটেশন করে আমরা অ্যামেন্ডমেন্ট আজকে চূড়ান্ত করেছি কয়েকটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্টের কথা আপনাদেরকে বলি একটা হচ্ছে এখন থেকে এই অ্যামেন্ডমেন্টটা কার্যকর হওয়ার পর থেকে যে গ্রেফতার করবে যে পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টিটি থাকতে হবে তার নেম প্লেট থাকতে হবে তার আইডি কার্ড থাকতে হবে যে ব্যক্তি গ্রেফতার হচ্ছে উনি চাহিদা মাত্র যে পুলিশ গ্রেফতার করছে তাকে আইডেন্টিটি কার্ড দেখাতে হবে এটা ম্যান্ডেটরি সম্ভব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে স্কুল আছে মাইজিস্ট্রেট স্কুল তাদের সাথে কথা বলে এটা ডিটেইলটা নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা নিহতরা আছেন আমাদের যে পৌরমতি সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের জন্য সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে থার্ড যে সিদ্ধান্তটা নিয়েছি আমরা সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মতাকের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতীক বাতিলের দাবি জানিয়ে আসছে তো তার প্রেক্ষিতে সিটি কর্পোরেশন আইন দুই হাজার পনেরোয়ের বত্রিশ কথারা পৌরসভা আইন দুই হাজার পনেরোয়ের বিশের কথারা উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরোয়ের ষোলোয়ের কথারা এবং ইউনিয়ন পরিষদ আইন দু হাজার পনেরো এর ক ধারা যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার ইউনিয়ন গুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রে হবে সেটা সিলিকোরपोरेशन পৌরসভা উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ এবং আপনারা যে আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে জেলা নির্বাচিত হয় না সেখানে প্রতিকির বিষয়ে বিষয়টি নেই তো এই আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যেটা বিশেষ সুবিধা আহ কিংবা এই দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে কিংবা গ্যার জোরে জিতে এসেছে এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যালটের মাধ্যমে জিতে আসতে পারবে ধন্যবাদ